লুই ভুইটনের ইতিহাস শুরু হয় এক আট পাঁচ চার সালে, যখন লুই ভিটন প্যারিসে তার প্রথম দোকান খুলেছিলেন। তখনকার দিনে ট্রাভেলিং ছিল একটি চ্যালেঞ্জ এবং ভুইটনের উদ্ভাবনী ডিজাইনগুলো এই সমস্যার সমাধান করেছিল। তিনি প্রথমে তৈরি করেন একটি ফ্ল্যাট ট্রাঙ্ক, যা সহজে স্তূপীকৃত করা যেত এবং যাত্রার জন্য আদর্শ ছিল। তার ডিজাইনগুলোতে ব্যবহার করা হতো বিশেষ ধরনের ক্যানভাস, যা ছিল টেকসই এবং জলরোধী। এক আট নয় ছয় সালে ভুইটন তার আইকনিক মনোগ্রাম লোগো তৈরি করেন, যা আজও বিলাসিতার প্রতীক। সময়ের সাথে সাথে লুই ভিটন শুধুমাত্র একটি ব্যাগের ব্র্যান্ড নয়, বরং একটি সাংস্কৃতিক আইকন হয়ে উঠেছে। আজ এই ব্র্যান্ডের পণ্যগুলো বিশ্বের সর্বত্র জনপ্রিয় এবং এটি ফ্যাশনের ইতিহাসে একটি অমর নাম। লুই ভিটনের গল্প আমাদের শেখায় উদ্ভাবন এবং সৃজনশীলতার মাধ্যমে কিভাবে একটি ব্র্যান্ড বিশ্বজুড়ে পরিচিতি লাভ করতে পারে।